So hello guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. Guys, আজকে অনেক দিন পর আমি একটা ব্লগ নিয়ে আসছি। ঈদ গেছে পর্যন্ত আজকে এই ব্লগ আনছি, ঈদের দিনেরটা। আর আজকে প্রায় ধরেন অনেক দিন হয়েছে, তো আশা করছি আপনারা ব্লগটা দেখবেন। আর গাইস, একটা কথা আপনাদের বলার ছিল, সেটা হচ্ছে আজকে পনেরো দিন যাবত আমাদের পরীক্ষা চলতেছে, এর জন্য আমরা মানে আগের মতো ভিডিও দিতে পারতেছি না, শর্ট ভিডিও। যেমন আজকে আগে আমরা চার তিন চারটা করে দিতাম, এখন সেটাও দিতে পারতেছি না, সময়ও এলোমেলো হয়ে গিয়েছে। আগে তিনটা বাজে দিতাম, এখন বিকালে দেওয়া লাগে কোনো সময়, আবার কোনো সময় দেওয়া লাগে রাত্রে। তো আপনারা সবাই ইয়ে করে নেবেন আর কি, আমাদের ইচ্ছা কমে গিয়েছে আইডির এই জিনিসটার জন্য। আর কোনোদিন গ্যাপ দিতেছি, মানে রেগুলারলি দিতে পারতেছি না শর্ট ভিডিও, পরীক্ষার কারণে আমরা সময়ে বের করতে পারতেছি না। তো গাইস, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো গাইস, এখন আমি চলে যাব, আর একেবারে আপনাদের সাথে দেখা হবে। আমি গাড়ির ভিতরে উঠলে আপনাদেরকে মানে ভিডিও ওইখান থেকে কন্টিনিউ করব। তো গাইজ, আমরা রিক্সায় উঠে গেলাম। দেখেন রাস্তার অবস্থা গাইজ, একেবারে আমি বসছি, আমার অবস্থা টাইট হয়ে গেছে, মানে এত নড়াচড়া, এত খারাপ রাস্তা। এই রাস্তাটা আমরা আসার পরে বলতেছি এই রাস্তা না, এই রাস্তা দিয়ে যদি না আসতাম কত ভালো হতো, আরেকটা দিয়ে আসলে। তো চলে গেলাম। আর কি অবস্থা দেখেন, আমাদের সবার অবস্থা বারোটা বেজে গেছে এই রাস্তা দিয়ে যাইতে যাইতে। তো গাইস, এতক্ষণ ধরে তো আমি অনেক কথা বললাম, কিন্তু আসলটাই বলি না যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি আমার বন্ধু বান্ধব সবাই একসাথে গরিবের কক্সবাজার গুচ্ছগ্রাম, মানে নোয়াখালীতে দ্বিতীয় কক্সবাজার আর কি। তো এখানে যাবো আমরা, যাই মজা করব আর আপনাদেরকেও বিনোদন দেওয়ার চেষ্টা করব। আর গাইস, একটু পরে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আসতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমরা। আশা করছি আপনারা মজা পাবেন। আর গাইজ, আমার পিছনে বসে বসে টাকলা কি করতেছে দেখতেছেন, বলতেছে আমি কিন্তু টাকলা। তো আমরা অনেকক্ষণ হাসি মজা করলাম রিক্সার ভিতরে। তো গাইজ, আমি তো কাজ করতেছি আপনাদের জন্য, আর একটা কাজ আপনাদের করা লাগবে, সেটা কি আপনারা জানেন? সবাইকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা লাগবে আর একটা করে লাইক করে দিবেন আমার ভিডিওটাকে, তাহলে আমার মানে ভিডিও বানানোর আগ্রহ অনেক বেশি হয়ে যায় যে আপনারা সবাই পছন্দ করতেছেন ভিডিওটা, লাইক করতেছেন, তো আমি ভিডিও আরও বানাই, আরও বেশি করে বানাই ভিডিও। তো মানে ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে যায় লাইক করলে। তো আশা করছি সবাই লাইক করে দিবেন আমার ভিডিওটাকে। তো গাইজ, অনেক মজা করলেন, অনেক বকর বকর করলাম আমিও। তো এখন আপনারা ভিউ ভিউর উপভোগ করেন, ভিউর সৌন্দর্য উপভোগ করেন আগে।
গাইজ আমরা ফাইনালি চলে আসছি গুচ্ছগ্রাম। দেখেন ওইখানে গাইজ জোস জোস, এখানে জোস। দেখেন জোয়ার জোয়ার, পানিটা আসছে এখানে। বৃষ্টি হলে এখানে আরো বেশি হয় গাইজ, এখানে আরো বেশি হয় বৃষ্টি হলে। এখন তো বৃষ্টি নাই, রোদ। আমরা এক দল চলে আসছি। তো গাইজ এখানে আসার পরে আমরা দেখি যে জোয়ারটা ওঠে না, সে জোয়ারটা নাকি নেমে গেছে এখন। তো পানি মানি নিচের দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। একটু আগে বলে উপর পর্যন্ত ছিল, এখন নিচে নেমে গেছে পানি। তো আমরা আসার পরে আফসোস করতেছি, আর যদি যদি আরেকটু আগে আসতাম তাহলে আমরা জোয়ারটা হয়তো দেখতাম। তো গাইজ আমরা এখানে চলে আসছি, এটা মানে ভাসন্ত আর কি, এটা পানির উপরে। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে এটা পানির উপরে, কিন্তু এটার নাম কি আমি জানি না, এটা পানির উপরে থাকে। তো আমরা ওইটার উপর যাই দাঁড়াই কতক্ষণ ছবি টবি তুললাম আর ঢেউ দেখতেছিলাম পানির, অনেক ঢেউ, মানে ঢেউ, বড় বড় ঢেউ অনেক। গাইজ আমরা এখানে আসার সময় প্ল্যান করে আসছিলাম যে আমরা পানিতে নামবো, কিন্তু ওইখানে যে কিছু সমস্যার কারণে আর পানিতে নামতে পারলাম না। এখানে একজন অনেক তো এখানে একজন অনেক আগ্রহের সাথে আসছিল যে ও পানিতে নামবে, কিন্তু নামতে পারলো না। তাই ও দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে হাসতেছে আর কি, হাত ধুইতেছে আর আমরা বলতেছি আর উঠে উঠে হাসতেছে। তো গাইজ আমরা ঘুরি আর আপনাদেরকে দেখাই যতটুকু পারবো। গাইজ ওইখানে রোদ তো আছে, রোদের সাথে বাতাসও আছে, আর ওরা ছবি উঠানো শুরু করে দিছে আসার সাথে সাথে। আর পানির ঢেউগুলো দেখেন আপনারা, মানে অনেক বড় বড় ঢেউ, ক্যামেরার ভিতরে একটু ছোট লাগতে পারে কিন্তু অনেক বড় বড় ঢেউ এগুলা। মানে আমাদের চারপাশে নোয়াখালী জেলার অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হইতে, মানে অনেক জায়গায় অনেক ঘর বাড়ি ভেঙে যাচ্ছে জোয়ারে। আর বন্যা তো আমাদের এদিকে আমাদের এদিকে আছে। দুই দিন আগে টানা বৃষ্টির কারণে আমাদের এখানে যে বন্যা উঠছিল রে ভাই, তারপরে পানিগুলো নামছে, নামার পরে এখনও মানে আমাদের নদীর এরিয়ায় যে মানুষগুলো আছে ওদের ঘর বাড়ি এখনো পর্যন্ত ভাঙতেছে।
গাইজ, নোয়াখালী ছোট ফেনী নদীর এখানে একটা ব্রিজ ছিল, আর আর একটা জিনিস ছিল, ওইটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে আমাদের এখানে মানে পানি অনেক বেশি ইয়ে করে, ঝামেলা করে, মানুষের বাড়িঘর ভেঙে যায়। আর গাইজ আলহামদুলিল্লাহ আমরা নদী থেকে অনেক দূরে আছি, আমরা এখানে আসি ঘুরতে। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা অনেক দূরে আছি নদী থেকে। আর আপনারা সবাই দোয়া করবেন নোয়াখালীর মানুষের জন্য, যাতে করে তারা খুব তাড়াতাড়ি একটা ভালো দিকে যেতে পারে। তারপর ওরা শর্ট ভিডিও বানাতেছিল, আর শর্ট ভিডিওর ভিতরে আমরা হাসতেছিলাম। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর একটা বানাতে পারছে। যাই হোক গাইজ, যাই বকর বকর করলাম, আশা করছি আমাদের এই ব্লগটা তোমাদের ভালো লাগছে। ছোট্ট এই ব্লগটা, ছোট্ট কি আমাদের এখানে অলরেডি সাত মিনিট হয়ে গেছে। তো আশা করছি তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে একটা করে লাইক করে দিবা। আমি ভিডিও শুরুতেই বলে দিছি লাইক করলে মানে আমার ভিডিও বানানোর আগ্রহ বাড়ে, তো আশা করছি লাইক করে দিবা। তো আমাদের ব্লগটা এই পর্যন্তই, সামনের ব্লগের জন্য সবাই অপেক্ষা থাকবা। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।